ওই চাঁদের টিপে মন ভুলি না মা, দোলনা দোলে মন দোলে না মা।
যে মেয়েটির মাধ্যমে ছেলেটির সাথে রিসার পরিচয় হয় সে মেয়েটি তার স্কুলের বান্ধবী ছিল। এখন একই কলেজে না পড়লেও ফোনে কথা হয় প্রায়। রিসা সেই মেয়েটিকে নিয়ে এলো রেস্টুরেন্টে। ছেলেটিকে দেখে রিসার রোহানের চেয়েও ভালো মনে হলো না। তার টাকা পয়সা আছে প্রচুর, কিন্তু রোহানের চেয়েও সুন্দর না। তাই সে বেশিক্ষণ না বসে চলে আসে। সেখানে থেকেই কলেজে আসে সে। কলেজে রিসার বেস্ট ফ্রেন্ড হলো পিয়াসা। দুটো ছেলে ফ্রেন্ডের সাথেও পিয়াসা ও রিসার ভালো ভাব আছে, যাদের নাম আদ্রিক ও সাফি। পিয়াসা ও রিসা যখন তাদের কাছে যায় তারা মুখ ঘুরিয়ে বসে থাকে। কি হয়েছে জানতে চাইলে সাফি বলল,
তোকে আমরা ভালো মনে করেছিলাম রিসা, বাট তুই বিবাহিত হয়েও ছেলেদের সাথে রেস্টুরেন্টে গিয়ে দেখা করিস। এইমাত্র একজন কল করে জানালো আমাদের।
কথাটি শুনে রিসা চোখের পানি লুকিয়ে দ্রুত সেখান থেকে সরে আসে। রিসা তার ও রোহানের ব্যাপারে তাদের কিছুই বলেনি। এসব মেয়ে ঘটিত বিষয়গুলো নিজের পরিবারেও বলেনি, কারণ রোহান তার নিজের পছন্দের। তবে পিয়াসা সব জানত। সে তাদের সবটা খুলে বলল।
রিশার এক স্কুল ফ্রেন্ড আছে না টিনা, সে রিশাকে বুদ্ধি দিয়েছে এসব। ওই ভাইয়াটার সাথে দেখা করে তাকে রোহান ভাইয়ার সম্পর্কে সব জানানোর জন্য। তারপর তারা প্রেমের অভিনয় করে যেন রোহান ভাইয়াকে জেলাস করে, কিন্তু ভাইয়াটাকে তার পছন্দ হয়নি।
অভিনয় তো করবে, তাতে পছন্দ অপছন্দের কী আছে?
সে চেয়েছে রোহান ভাইয়ার চেয়েও বেশি হ্যান্ডসাম কাউকে, যাতে এটা দেখে রোহান ভাইয়া বুঝতে পারে রিশা চাইলেও যে কোনো ছেলের সাথে প্রেম করতে পারে।
সবটা শুনে আদ্রিক ব্যথিত কণ্ঠেই বলল,
রিশা আমাদের ফ্রেন্ড ভাবতো, বাট তার হাজবেন্ডকে নিয়ে কখনো কিছু শেয়ারই করেনি। এত দুঃখে আছে মেয়েটা।
সাফি ও আদ্রিক এসে ক্ষমা চায় রিসার কাছে। ক্লাস শুরু হয়ে যাচ্ছে। সাফি তাদের আসতে বলে নিজে এগিয়ে গেল। রিসা উঠল না, চুপচাপ বসে রইল। তার পাশে বসে আদ্রিক বলল,
তুই আমাদের বেস্ট ফ্রেন্ড ভাবতে পারিসনি, নাহলে নিজের হাজবেন্ডকে নিয়ে লুকাতি না।
আমি চাইনি তোরা ওকে খারাপ ভাবিস।
আদ্রিক চুপ করে রইল, কিছু বলল না। সে কখনোই রিসা আর রোহানের ব্যাপারে কিছুই বলে না। রিসা নিশ্চুপ থাকলেও আদ্রিক দুষ্টু একটা হাসি দিয়ে বলল,
আমি কি রোহানের চেয়ে হ্যান্ডসাম না?
কেন বলছিস সেটা?
আমাকে বলতি, আমি তোর বব সেজে সাহায্য করতাম।
এটি বলে উচ্চ শব্দে হেসে উঠল আদ্রিক। রিসাও হেসে ফেলল। আদ্রিক শান্ত গলায় বলল,
তুই ভুল পথে পা বাড়িয়েছিলি, এটা কোনো সমাধান নয় রিশা। আমাদের সমাজে মেয়েদের একটুখানি দোষও সবার চোখে পড়ে।
রিসা মাথা নিচু করে রইল। আদ্রিক বলল,
ক্লাসে চল।
ছেলেটির সাথে রিসা যোগাযোগ বন্ধ করে দিল, কিন্তু ছেলেটা রিসাকে পাগলের মতো খুঁজতে থাকে। টিনাকেও নানাভাবে বিরক্ত করতে থাকে। এক পর্যায়ে ছেলেটি খুঁজে বের করলো রিসাকে। বিবাহিত জেনে রোহানকে সবটা বলে দিল। রোহান এটা নিয়ে ঝামেলা করে রিসার সাথে। শুধু তাই নয়, তার বন্ধুদেরও জানিয়ে দিল সব। তারা রিসাকে খারাপ ভাবে। রিসা এমনটা কেন করেছে সে রোহানকে জানালো এবং বলল তার কল লিস্ট চেক করে দেখার জন্য। দুই তিন দিনে বিশ মিনিটও সে কথা বলেনি ছেলেটার সাথে। তাছাড়া একটা মেসেজও নেই। যেহেতু রোহান রবি কোম্পানিতে কাজ করে, এসব বের করতে কষ্ট হলো না তার। পরে বুঝলো তার ভুলের জন্য রিসা এমন করেছে। ভুল তো তারই, তাকে শিক্ষা দিতে গিয়ে ভুল পথে পা বাড়িয়েছে মেয়েটি। রোহান তার বন্ধুদের কাছে ব্যাপারটা খুলে বলল। পরে এসে রিসার কাছে ক্ষমা চেয়ে নেয় সে। রিসাও চায়। রোহান জানায় সে ভুল পথ থেকে ফিরে আসবে আর রিসাও যেন ভুল পথে পা না বাড়ায়। এভাবেই সবটা ঠিক হয়ে গেল। সময়টা দু হাজার আঠারো সাল। তখন রিসার বয়স আঠারো আর রোহানের বয়স পঁচিশ। এদিকে রবি কোম্পানিতে রোহানের চাকরির বয়স দু বছর হয়ে গেল, কিন্তু এখন সে কাউকে বলেনি সে বিবাহিত। এটা জানার পর রিসা আপত্তি জানালে রোহান বলল তার এখনও বিয়ের বয়স হয়নি, তার সিনিয়ররাও অবিবাহিত, সেখানে সে বিবাহিত। এটা জানলে নাকি খারাপ দেখায়। কিন্তু রিসা এটা মানতে পারল না, কেননা তার পুরো কলেজ জানতো তার সব কিছু। এটা নিয়ে মাঝে মাঝে তাদের মধ্যে অশান্তির সৃষ্টি হতো। দেখতে দেখতে শবে বরাত চলে এলো। রান্না করে নামাজ পড়ে রিসা বিছানায় শরীরটা হেলিয়ে দিল। রোহান বাড়ির বাহিরে আছে, হয়তোবা মসজিদে। হঠাৎ রিসার চোখ গেল আটকানো রোহানের অফিসের ব্যাগের দিকে। সে এখন প্রায় রোহানের জিনিসপত্র ঘাটাঘাটি করে। সবটা ভালো চললেও সন্দেহ তো রয়েই গেল। এমন সুযোগ সহজে পাওয়া যায় না, তাই হাতছাড়া করা ঠিক হবে না। ক্লান্ত শরীর নিয়েও রিসা উঠে পড়ল।
অফিসের ব্যাগ খুলে অফিস থেকে দেওয়া ট্যাবটা পেল সে। এখানে অফিসের সব কাজ করে সে। রিসা ডাটা অন করে দেখলো এখানে তার আইডি লগ ইন করা আছে, অথচ সে বলেছে তারা কেউই ফেসবুক ব্যবহার করবে না। ফেসবুক নিয়ে এখন ভালোই ধারণা হয়েছে রিসার। মেসেঞ্জার নেই, ব্যাগের সেই এমবি কার্ড পেল সে, তা দিয়ে সে মেসেজ ইনস্টল করলো। শুরুতেই একটা আইডি আছে, টি এইচ তানিশা। তাদের কয়েকটা মেসেজ দেখে রিসা বুঝলো রোহান আর রিসা নেই। শুধু তানিশার মেসেজ দেখেই রিসা এতটাই হতাশ হয়ে পড়ল যে অন্য কারো মেসেজ দেখার শক্তি নেই তার। এই মেয়েটির সাথে কেবল প্রেম হয়নি রোহানের, দেখা করা, আঠারো প্লাস চ্যাট করা, এমনকি রুম ডেটও হয়েছে। তাদের আঠারো প্লাস চ্যাট দেখতে দেখতে রিসা হয়রান হয়ে যায়। রিসা প্রমাণ রাখার চেষ্টা করতে থাকলো, কিন্তু কিভাবে স্ক্রিনশট নেওয়া হয় সে জানে না। চোখে ঝাপসা দেখছে সব, মাথায় কিছু কাজ করছে না। সে রেগে মেগে রোহানকে ফোন করে বাসায় আসতে বলল। রোহান ব্যাপারটা বুঝতে পেরে মোবাইল থেকে লক আউট অল করে দেয়। রিসা আরও উত্তেজিত হয়ে পড়ে এটা দেখে, মনে হচ্ছে তার শ্বাস আটকে যাচ্ছে। রোহান আসলে রিসা পাগলের মতো আচরণ করতে থাকলো। রোহান কোরআন ধরে বলল সে কিছুই জানে না এ ব্যাপারে, এই আইডিটা নাকি হ্যাক হয়েছে, সে ইন লগ ইন করে এসব দেখেছে, কিন্তু এসব সে করেনি। রিসাকে শান্ত করার চেষ্টা করলো সে। কোরআন ধরে বলতেই রিসা শান্ত হলেও মাথা থেকে বিষয়টি ফেলল না রিসা। ঠিক করলো এ শেষ দেখেই সে ছাড়বে। মেসেজগুলো পড়ে মোটামুটি মেয়েটার সম্পর্কে অনেক কিছুই জেনে যায় রিসা, এবং তার আইডিতেও ছিল অনেক কিছু, সে কোন কলেজে পড়ে, কোন জায়গায় থাকে, এসব। রিসা ফ্রেন্ডদের সহায়তায় চেষ্টা করতে লাগলো মেয়েটির সাথে যোগাযোগ করতে, কিন্তু মেয়েটির আইডি মেসেজ দিয়ে কোনো রিপ্লাই পেল না। রিসা আরও পাগল হয়ে উঠল। তার সাথে কথা না বললে যেন শান্ত হবে না সে। মেয়েটির কলেজেও যায় বেশ কয়েকবার, খোঁজ খবর পায় না। রিসা প্রথম বর্ষের ফাইনাল পরীক্ষা শুরু হয়, কিন্তু সে এসব থেকে দূরে থাকতে পারে না। তানিশা সরকারি মহিলা কলেজের ছাত্রী এবং সে রিসার মতোই প্রথম বর্ষের ছাত্রী। রিসা সেই কলেজে অন্যান্য শিক্ষার্থীদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কেউ যদি মেয়েটাকে চেনে। অবশেষে রিসার বান্ধবীর মাধ্যমে দুটো মেয়েকে সে পায় যারা তানিশাকে চেনে। রিসা অনুরোধ করলো তাদের যেন এই ব্যাপারে তারা রিসাকে সাহায্য করে, তারা তানিশাকে কখন পাওয়া যাবে তা জানায়। রিসার সেদিন পরীক্ষা নেই, সেদিন তানিশার আছে। এই সুযোগে মহিলা কলেজে যায় রিসা। যেহেতু সেই মেয়েটির ছবি দেখেছে, তাই তাকে চিনতে অসুবিধা হবে না তার। রিসা তার জন্য কলেজ গেটে অপেক্ষা করতে থাকলো। টানা চার ঘন্টা অপেক্ষা করার পর সে মেয়েটিকে পেল। মেয়েটিকে রিসা ভয় দেখিয়ে বলল তার কাছে সব প্রমাণ আছে, রোহানের সাথে এমন কেন করেছে তা জানতে। সে কি জানতো না রোহান বিবাহিত? তানিশা কথা শুনে বোঝা গেল তাকে আগেই সতর্ক করেছে রোহান, তাই সে এসব গোপন করতে চাইছে। কিন্তু রিসাও ছাড়ার পাত্রী নয়। অবশেষে তানিশার মুখ থেকে সত্যটা স্বীকার করালো, শুধু রুম ডেটের কথা অস্বীকার করলো, তবে মেসেজগুলোতে উল্লেখিত আছে এই বিষয়ে। রিসা তাদের দুজনকে একসাথে করবে ঠিক করলো। একটা রেস্টুরেন্টে তানিশাকে নিয়ে বসালো সে। রোহান আসলো, সে কারো পাশেই বসলো না, তার মানে সে রিসা ও মেয়েটিকে সমান করলো। রোহান অন্য পাশে এসে বসলে রিসার মাথা আরো বিগড়ে যায়। তানিশাকে দেখতে মোটেও সুন্দরী নয়, রিসার ধারে কাছেও তার তুলনা দেওয়া যায় না। তাকে ফেলে সে এই মেয়েটির সাথে এইসব করছে, মানতে পারছে না রিসা। রিসা দুজনকেই কথা শোনাতে থাকে। তানিশা রোহানের ব্যাপারে সবটা জানে। তারা একে অপরকে ভালোবাসে না, শুধুমাত্র একে অপরের সাথে সময় কাটিয়ে মজা নেয়, যাকে বলে অবৈধ সম্পর্ক। এই ঘটনার পর রিসা দুর্বল হয়ে পড়ে। রোহানের প্রতি ভালোবাসাটা কাজ করে না আগের মতো। কিন্তু মেয়ের মুখের দিকে তাকিয়ে আবারও সে ক্ষমা করে দেয় রোহানকে। ডিভোর্স দিতে চাইলেও দিতে পারে না সে। তাই এবার সে রোহানকে দিয়েই আইনিভাবে আপোষনামা করলো। এটাই তার শেষ সুযোগ হিসেবে। রোহান তাকে স্পর্শ করলেই রিসার শরীরে জ্বালা পড়া করে ওঠে। চোখে ভেসে ওঠে রোহান ও তানিশার আঠারো প্লাস দৃশ্য। এইসব কিছুর পরেও সে সংসার করে চলেছে রোহানের সাথে। রোহান নিজেকে শুধরে নেবে এটাই তার কাম্য, কিন্তু সে শত চেষ্টা করলেও নিজেকে রোহানের সাথে স্বাভাবিক করতে পারছে না। ফেসবুক ব্যবহার, বন্ধু বান্ধব নিয়ে সময় কাটাতে শুরু করলো, কলেজের সময় দেওয়া শুরু করলো। নিজেকে রোহানের ভালোবাসা আর ভয়ের কারণে এতদিন যেভাবে বন্দি রেখেছিল তা থেকে বেরিয়ে এসে স্বাভাবিক জীবন কাটাতে লাগলো। রোহান এখন রিসাকে সময় না দিলেও রিসা কষ্ট পায় না, কেননা এর আগে এতদিন সে কাজের বাহানা দিয়েই আরেকটা সম্পর্কে ছিল। এখন আর এর চেয়ে বেশি খারাপ কি হবে ভেবে রিসা আর আফসোস করে না। তার মেয়েটা না থাকলে হয়তো অনেক আগেই ডিভোর্সটা হয়ে যেত। আস্তে ধীরে যখন রিসা নিজেকে একটু স্বাভাবিক করতে পারল, তখনই আরেকটি ঝড়ের কবলে পড়ল। অফিস থেকে ফেরার পথে রোহানের ব্যাগটা সিএনজিতে ভুলে সে রেখে এসেছে, যেখানে ছিল প্রায় আশি হাজার টাকা। সবটাই অফিসের। এটা নিয়ে থানা পুলিশ করতে আরও দশ হাজারের মতো খরচা হয়। কিন্তু কিন্তু যেখানে টাকা হারায়নি, খুঁজে পাবেও বা কিভাবে?